এই কথা বলে নেব এই রথের পরিচালনায় যে পরিবার বা যিনি আছেন তার সঙ্গে আমাদের শ্রদ্ধেয় লালু বাবু। নমস্কার, আপনার নাম?
আমার নাম শচীদুলাল দত্ত।
আচ্ছা, শচীদুলাল দত্তবাবু। তো স্ত্রীর সাথে একটু কথা বলা যাক। আপনার কোথায় বাড়ি?
মালিতোড়া।
কোথায়?
মালিতোড়া।
মাহালিগড়া, মাহালিতড়া।
মালিতোড়া।
আর এই নমস্কার বন্ধুরা, তো চলুন আজ আমরা শুনে নিই পুরুলিয়ার ঐতিহ্যশালী রথ যা এইবার একশো তেরো বছরে পদার্পণ করলো, সেই রথের কাহিনী। এই এই রথ যে পরিবার বিগত একশো বছরের অধিক সময় ধরে চালিয়ে আসছেন, এই প্রথা, এই ট্রেডিশন কন্টিনিউ রেখেছেন, সেই পরিবারের সদস্য শচীনাথ বাবুকে আমরা পেয়েছিলাম আজ। তো চলুন দেখে নিন তার বক্তব্য এই রথযাত্রা সম্বন্ধে, এই রথ সম্বন্ধে। আজ এই পাঁচ তারিখ আমি হঠাৎ বেরিয়েছিলাম পুরুলিয়াতে আমাদের রথযাত্রার প্রস্তুতির পর্ব কেমন চলছে তা জানার জন্য। তো এই যে আমাদের পুরুলিয়ার উনিশশো বারো সালের সেই রথ, যা লোহা ও পিতলের সংমিশ্রণে তৈরি, সেই পিতলের রথের কাজ চলছে, প্রস্তুতি পর্ব এখন তুঙ্গে। আর দুদিন পরেই এই রথযাত্রা। তো মিস্ত্রিরা এই রথ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠিকঠাকভাবে সাজানোর কাজে এখন ব্যস্ত। এ পুরুলিয়ার একটি বিশাল প্রাচীন ঐতিহ্য। রথের কাঠামো কিন্তু দারুণ, এই হিসেবেই এই রথ বিখ্যাত আমাদের পুরুলিয়ার। দেখছেন কারুকার্য, কোথাও পদ্ম ফুল, কোথাও এই হিরণ্যকশিপু ঘট, এগুলো কিন্তু পিতল এবং লোহার সংমিশ্রণে তৈরি এই পাত। দারুণ, এমনিতেই তো সাজানো নেই, কিন্তু তার মধ্যেও দারুণ এর চিত্রপট, কোথাও ময়ূর, ময়ূরী। এইখানে বলরামের মূর্তি খোদাই করা রয়েছে। এইখানে রাধাকৃষ্ণের মূর্তি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কৃষ্ণ বলরাম সুভদ্রা ত্রয়ী। ধরুন এই যে আমরা রথ দেখছি, তো এ তো পুরুলিয়ার এক গর্ব, এ তো নিঃসন্দেহে বলাই যায়।
একশো তেরো বছর।
তো কত বছর পূর্তি?
একশো তেরো।
একশো তেরো বছর এইবার। আচ্ছা, আর প্রথম মোটামুটি কত বছরে, কোন সালের থেকে এটা চলছে কিছু খবর?
তো একশো তেরো বছর আপনি মাইনাস করুন, সেখান থেকে কন্টিনিউয়াস চলছে।
মাইনাস করলেই হবে। মোটামুটি আমাদের যেটা জানা উনিশশো বারো সাল।
খালি খালি করোনার জন্য দু বছর চলেনি,
করোনার জন্য দু বছর বন্ধ ছিল।
বন্ধ ছিল।
আচ্ছা, বাকি একদম কন্টিনিউ চলছে।
কন্টিনিউ, নো ড্রপ।
আচ্ছা, আর এই যে রথের কাঠামো বা এইসব তৈরি মানে কিভাবে হয়েছিল যদি কিছু গল্প বলেন আর কি, কোথায় কোন মিস্ত্রি?
এগুলো তো আশু আশুতোষ কর্মকার বলে প্রথম যিনি ছিলেন, আশুতোষ কর্মকার বাঁকুড়ার ছিলেন, ওই কারিগর তৈরি করেছিল।
আচ্ছা, আশুতোষ কর্মকার।
হ্যাঁ, পরবর্তীকালে উনিশশো সত্তর সালে এটা আবার একটু ইয়ে করা হয়, মডিফিকেশন করা হয় উনিশশো সত্তরে, সেটা একটু রিডিউস করা হয়, এটা মানে হাইটটা একটু কম করা হয়, কম করা হয়।
বা মডিফিকেশন করা হয় উনিশশো সত্তর সালে। আচ্ছা আচ্ছা, হাইটটা একটু কম করা হয়েছিল, আগে কি আরো বেশি ছিল হাইট?
আর যেহেতু হ্যাঁ আর যেহেতু রাস্তা সংকীর্ণ হয়ে যায়, তার জন্য চৌড়াটা একটু কমানো হয়।
আচ্ছা, হ্যাঁ, চওড়াও কমানো হয়েছে রাস্তার সংকীর্ণতার জন্য,
উনিশশো সত্তর সাল থেকে যা আছে এখন সেটাই।
এখন সেইটাই চলছে। আর আমরা যেটা আমাদের জানার আর একটু আগ্রহ আছে যে এই যে ধরুন এইটার মেন ঘটনা তো বলরাম, কৃষ্ণ, সুভদ্রা তিনজন।
এখানে কিন্তু আমাদের রাধা গোবিন্দ চাপে, এটাই বিশেষত্ব।
আচ্ছা, এইখানে এইটাই বিশেষত্ব, রাধা গোবিন্দ জিউ।
জি,
আচ্ছা, আর ওনার সাথে এই বলরাম আর সুভদ্রা।
বলরাম সুভদ্রা জগন্নাথ তো থাকেই একটা, ওটা প্রতীকই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রতীকই থাকে।
হ্যাঁ, প্রতীক ওই যে ওপরে দেখুন, এই যে খাঁচা করা আছে না, পুরোনো খাঁচাটা, ওই খাঁচাতে জগন্নাথ বলরাম সুভদ্রা
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইখানে একদম উপরে যেটা।
একদম উপরে যেটা, ওই যে খাঁচা দেওয়া আছে, তিনটে তিনটে চূড়ার মতো করা আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে চূড়ার মতো করা আছে।
ওই জন্য চূড়াগুলো বসবে।
আচ্ছা, ওইখানে কৃষ্ণ বলরাম সুভদ্রার প্রতীকী প্রতীকী।
হ্যাঁ, প্রতীকী। আর ওর ওর নিচে দেখুন মধ্যেখানে আছে, ওইখানে রাধা গোবিন্দ বসে।
আচ্ছা আচ্ছা, ওই যে মধ্যিখানে যেটা, হ্যাঁ মধ্যিখানে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখানে রাধা গোবিন্দ জিউ।
এখানে দেখুন, এখানে এটা দেখেছেন, ওটা মধ্যেখানে আপনার রাধা গোবিন্দ।
তো তাহলে ধরুন রাধা গোবিন্দ জিউর মন্দির বলতে তো আমরা জানি এই এই যে এই মন্দির, হ্যাঁ এই যে এই মন্দির।
না, এই যে
আচ্ছা, তাহলে এই মন্দির থেকে বিগ্রহ বার করানো হয়।
আপনি মন্দিরে উঠে বিগ্রহের ছবি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ছবি নেওয়া যাবে, ঠিক আছে। তো তাহলে রথ এইখান থেকেই গড়ায় রথের চাকা, এইখান থেকে নামোপাড়া, উল্টো রথে নামোপাড়া থেকে এইখানে, ঠিক এই জায়গা থেকেই স্টার্ট।
এখান থেকে যাবে নওপাড়া, আবার উল্টো রথে নওপাড়া থেকে আসবে এখানে। এই না, চারটে পোস্ট অফিস মোড় থেকে
আচ্ছা, পোস্ট অফিস মোড় থেকে স্টার্ট হয়।
কালকে মানে পরশু এটা যাবো ওখানে বিকেলে, ওইখান থেকে ঠাকুর চেপে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ঠাকুর চেপে যাবে, আর উল্টো রথের দিন ওইখান থেকে আসবে।
উল্টো আবার ঠাকুর এখান থেকে যাবে, ওখান থেকে
আচ্ছা, তাহলে যে বলরাম সুভদ্রা, কৃষ্ণ বলরাম সুভদ্রা ত্রয়ীর যে ইয়ে মূর্তি, সেগুলো কোথায়?
আছে মন্দির আছে।
এই মন্দিরেই আছে, মন্দির থেকে আনা হয়। আচ্ছা, আর যে ভাবনা, মানে কে ছিলেন তার মূলে যদি বলেন?
মনমোহিনী বৈষ্ণবী,
মনমোহিনী বৈষ্ণবী
ইনি একজন ইয়ে ছিলেন, মানে আপনার কি বলে নর্তকী ছিলেন,
নর্তকী। আচ্ছা, উনি উনি প্রথম তৈরি করে ওনার প্রচেষ্টায়।
বাইজি ছিলেন উনি। ওনার প্রথম জীবনে বাইজি ছিলেন, আর বার্ধক্যে উনি রাধা গোবিন্দজির চরণ ভরসা করে মন্দির প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রথমে মন্দির প্রতিষ্ঠা, এই মন্দির যেটি আমরা দেখছি, এই মন্দির, এই মন্দির প্রতিষ্ঠা, আর তার সাথে সাথে তারপরে রথ।
রথের আগে মন্দির প্রতিষ্ঠা হয়, তারপরে রথ। এই মন্দির, তারপরে রথ, প্রায় সাত বছর পর রথ হয়
আচ্ছা, তার সাত বছর পর। আচ্ছা, তো এখন এখন আপনি আছেন এর দায়িত্বে সম্পূর্ণ।
অ্যাপ্রক্সিমেট। মোটামুটি আমাদের পরিবার থেকে আমি
আচ্ছা, আর ধরুন এর যে খরচ খরচা যাবতীয় একশো বছর এবাব আপনারা এটা
আমাদের প্রায় একশো একশো বছর অ্যাবাভ হয়ে গেল আমাদের। আমরা উনিশশো একাশি সাল থেকে পরিচালনা করে আসছি।
উনিশশো একাশি সাল থেকে। বা আর ধরুন এই যে যাবতীয় যে খরচ উনিশশো একুশ সাল থেকে প্রথম শুরু হয়েছে উনিশশো বারো, তারপরে উনিশশো একুশ সাল থেকে আপনারাই।
উনিশশো একুশ, নট একাশি, একুশ সাল আমরা।
আচ্ছা, আপনাদের ফ্যামিলি পরম্পরায়। তো এর যে এই যে ধরুন খরচ খরচা, এই খরচ খরচা
একটা ট্রাস্টি বোর্ডের কিছু রোজগার আছে, সেইখান থেকে হয়।
আচ্ছা ট্রাস্টি বোর্ড থেকে কিছুটা ইয়ে হয়, আর অনুদান তো আছেই।
হ্যাঁ, না না, অনুদান কিছু হয় না, ওটা সম্পূর্ণ প্রাইভেট।
আচ্ছা, সম্পূর্ণ প্রাইভেট, সম্পূর্ণ প্রাইভেট।
কোনো কোনো পাবলিকেরই কোনো আমরা কালেকশন করি না,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, সম্পূর্ণ প্রাইভেট, নিজেদের ট্রাস্ট থেকেই হয়, কোনো চাঁদা নেই।
কোনো কোনো কালেকশন হয় না, কোনো চাঁদা হয় না।
বাহ, এক দারুণ ঐতিহ্য পুরুলিয়ার, এবং তার সাথে আপনিও যুক্ত আছেন, আমরাও সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি এই ট্রেডিশন আমাদের পুরুলিয়ায় বজায় আছে, তার জন্য আপনাকেও অজস্র ধন্যবাদ।
সবই ঠাকুর মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। এ পুরুলিয়ার আমাদের একটি গর্ব।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, পুরুলিয়ার গর্ব। আমরাও চাই এর কন্টিনিউ হোক, হ্যাঁ, আরো উন্নত থেকে উন্নততর হোক।
অবশ্যই উন্নত হচ্ছেই আস্তে আস্তে ধীরে। আগে তো লাইট ছিল না, একাত্তর সাল থেকে লাইট হয়।
একদম একদম। আগে লাইট ছিল না একা।
যখন এটা নতুন হয় তখন আবার লাইট হয়, তখন লাইটে দেওয়া হয়।
আচ্ছা, তখন আবার লাইট। বাহ,
তারপরে এখন তো ট্রাক্টরে টানে
এখন ট্রাক্টরে টানছে। হ্যাঁ, আগে কি ওই হাতে টানা হতো?
আগাতে, এখনো দড়ি থাকে, দড়িটা থাকে, কিন্তু ট্রাক্টরের মেন
সেটা। হ্যাঁ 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 হ্যাঁ, দড়িটা থাকেই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। বাহ, যাই হোক, খুব না ঘটে ব্যবস্থা করা হয়।
মানে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য ট্রাক্টরটা সিকিউরিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ। হুম, কতদিন আপনারা এই কাজ করছেন? কবে থেকে কাজ শুরু হয়েছে?
সাত দিন হয়ে গেল।
ও, সাত দিন হয়ে গেল। তো সাত দিন কি রথ এইখানেই ছিল? আর কোথায়? ও, রথতলাতেই। ও, ওইখানে আগে কিছু কাজ করেছেন?
ওইখানে দুদিন কাম করলাম, তারপরে এখানে
আচ্ছা, ওইখানে দুদিন কাজ করা হয়েছে, তারপরে এইখানে। আর কি মনে হচ্ছে কাল অবধি মনে হয় রেডি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, কাল অবধি।
আচ্ছা, আর আপনারা কতজন আছেন?
আমরা আছি, আমাদের এইগুলা আছে তোমার পাঁচজন, আর লোক আছে আরো কুড়ি জন।
পাঁচজন, আরো কুড়ি জন আছে। ও, মন্দির দেখার জন্য উপরে উঠলাম। এই রাধা গোবিন্দজিউ, এনার মূর্তি ওইখানে বসানো হয় রথে।
এই যে ভেতরে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা।
দারুণ ঠাকুর কৃষ্ণ বলরাম সুভদ্রা ত্রয়ী তাও রয়েছে। আর এইটি মূল রাধা গোবিন্দজিউ মন্দির। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরের বাণী খোদাই করা রয়েছে এখানে। কত এই যে এই মন্দিরের গল্প এনার কাছে শুনে নেব। আচ্ছা, আগে আগে কেমন কন্ডিশন ছিল?
আগে এটাতে যেমন পুরোনো সাবেক বাড়ির আমল মানে ছিল, বড় বড় দেওয়াল, বিশ ইঞ্চি দেওয়াল ছিল, সেগুলো ভেঙে আমরা এটাকে হল ঘর করেছি।
হ্যাঁ, বিশ ইঞ্চির দেওয়াল। আচ্ছা
ঠাকুরের বেদি কিন্তু পুরোনো বেদিতেই আছে,
আচ্ছা, আগের যা বেদি সেই বেদিই রয়ে গেছে,
ওই বেদিটা আমরা কোনো ইয়ে
বেদির কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, কত কত সাল লাগাতো এটা?
মানে এটা এটা চোদ্দোশো কোনটা,
এই মানে কত সালে এইটা রিনোভেশন?
এটা হচ্ছে চোদ্দোশো চোদ্দোশো দুই। এই যে বাবা বাবা করেছিলেন, বাবা করেছিলেন এই যে
চোদ্দশো দুই। আচ্ছা, এই যে এখানে রয়েছে। হ্যাঁ, ও হ্যাঁ, সেবাই শ্রী নিমাইচরণ দত্ত কর্তৃক পুনর্নির্মাণ করা হইল চোদ্দশো দুই সাল। চোদ্দশো দুই সালে রিনোভেশন করা হয়েছে। প্রত্যেকের নাম রয়েছে। মনমোহিনী দেবী, মনমোহিনী বৈষ্ণবী প্রতিষ্ঠিত এই মন্দিরের শ্রী রাধা গোবিন্দ জিউর
এই যে তেরোশো পাঁচ সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
তেরোশো পাঁচ সালে মন্দির প্রতিষ্ঠা। দারুণ অভিজ্ঞতা, সৃষ্টি এবং স্রষ্টার বংশধরের সাথে আমরা কথা বললাম, অনেক বিষয় আমরা জানলাম। উপর থেকে দেখা এই রথের ভিউ। রথ চালানোই যখন খুব টাফ বিভিন্ন জায়গায়, কিন্তু আমাদের পুরুলিয়ার বুকে এই রথ আজও অম্লান, অক্ষয়, শুধুমাত্র এই গোবিন্দজিউর কৃপায় আমরা এই রথ এখনও প্রবহমান দেখছি পুরুলিয়ার পথে। এ এক দারুণ গর্বের বিষয় পুরুলিয়াবাসী হিসেবে, দারুণ ভালো লাগার বিষয়।